ডিম তড়কা তো অনেক খেয়েছেন, এবার একটু অন্য স্বাদে চিংড়ি মাছ দিয়ে তড়কার ডাল বানিয়ে খেয়ে দেখুন। আজকে আপনাদের সাথে এই চিংড়ি মাছ দিয়ে তড়কার ডালের রেসিপি শেয়ার করব। আশা করছি সবার ভালো লাগবে। ভিডিওটি সকলে সম্পূর্ণ দেখবেন আর পাশে থাকবেন, চ্যানেলটি subscribe করবেন। Shyamalir Rannaghare আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন দেখে নেওয়া যাক কিভাবে চিংড়ি মাছ দিয়ে তড়কা তৈরি করছি। তড়কার ডাল বানানোর জন্য আমি এখানে তড়কার ডাল ভালো করে ধুয়ে বারো ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর আবারও একবার ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। সামান্য নুন আর পরিমাণ মতো জল দিয়ে দুটো সিটি মেরে নিতে হবে। ডাল যতক্ষণে সেদ্ধ হবে ততক্ষণে আমি বাকি জিনিসগুলো রেডি করে নিচ্ছি। প্রথমে নিয়েছি চিংড়ি মাছ, ভালো করে কেটে পিঠের শিরাগুলো ফেলে দিয়েছি। নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, ধনে পাতা কুচি, একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি, দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। যেহেতু চিংড়ি মাছ দিচ্ছি তাই দিচ্ছি একটা ডিম আর চার পাঁচ কোয়া রসুন কুচি। সব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছ ছোট ছোট করে কুচি করে নেবেন, তাতে করে তড়কার ডাল খাওয়ার সময় টেস্ট ভালো আসবে। ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা পরিষ্কার কড়াই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ফোড়ন। গ্যাসটা মিডিয়ামে রেখে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একে একে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। গ্যাসটা মিডিয়ামে রেখে একটু নাড়াচাড়া করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর এক চামচ চিনি। এরপর চিংড়ি মাছ দিয়ে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। যখন নাড়াচাড়া করবেন গ্যাসটা একটু জোরে দেবেন, পরে আবার কমিয়ে দেবেন। শেষে টমেটো দিয়ে দিলাম। এবারে এক চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে। গ্যাসটা মিডিয়ামে করে দেবেন। আবার মশলা যত কষাবেন তত কিন্তু টেস্ট আসবে। ঢাকা দেব না, খোলা রেখেই পাঁচ থেকে সাত মিনিট আমি ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তার মানে কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি সেদ্ধ করে রাখা তড়কার ডাল দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এরপর অন্য গ্যাসে একটা বাটি বসিয়ে গ্যাসটা মিডিয়ামে রেখে দিয়ে দিচ্ছি দু চামচ কস্তুরি মেথি। শুকনো খোলায় কস্তুরি মেথিটা একটু ভেজে নেব। ততক্ষণে তড়কার ডালে আমি হাফ গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। একদম ঘন ঘন হবে, বেশি পাতলা করবেন না। ডিমের ভুজিটাও করা হয়ে গেছে। ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে দিলাম। কস্তুরি মেথি শুকনো কড়ায় ভেজে নেওয়ার পর হাত দিয়ে গুঁড়ো করে ওপর থেকে দিয়ে দিয়েছি। ভেজে রাখা ডিমটাও দিয়ে দিলাম। ওপর থেকে ছড়িয়ে দেবো একটু শাহি গরম মশলা। ব্যাস, তাহলেই তৈরি চিংড়ি তড়কা। এই নতুন স্বাদের চিংড়ি তড়কা বাড়িতে অবশ্যই বানাবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। গরম রুটি বা পরোটার সাথে এই চিংড়ি তড়কা খেতে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ধন্যবাদ।